আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকেরা কিন্তু আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা binance থেকে dogs টোকেনটা বিক্রি করবেন বা যে কোনো টোকেন আপনারা বিক্রি করবেন। তো এইখানে আপনারা টোকেনটা সেল করবেন কিভাবে সেটাই কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো আপনারা যদি আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটা আছে সেটাই অবশ্যই জয়েন হয়ে রাখবেন। আমাদের এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। এবং যারা যারা bybit থেকে এখানে টোকেনটা সেল করতে চাচ্ছেন তারাও কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও পাবেন bybit কিভাবে আপনারা dogs টোকেন সেল করবেন। তো এবার চলে আসেন binance, আমরা binance থেকে কিভাবে বিক্রি করব সেটা এবার দেখাই। তো সর্বপ্রথম দেখেন এখানে ট্রেডস একটা নামে ট্রেস নামে একটা অপশন আছে। তো এইখানে এই যে অপশনটা, এইটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে দেখেন উপরে স্পট নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করবেন। করার পরে দেখেন আমার এখানে সিলেক্ট করা আছে BTC to USDT। যাই হোক, এইখানে আপনারা যা কিছু লেখা থাকুক এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখেন এখানে একটা সার্চ বার পেয়ে গেছেন। সার্চ বারে আপনারা সার্চ করবেন। আমরা যেহেতু dogs টোকেনটা বিক্রি করে দেখাবো বা dogs টোকেনটা বিক্রি করতে চাচ্ছি, এখানে আমরা এই কারণে dogs লিখবো, DOGS এই বানানটাই অবশ্যই লিখবেন। এটা লিখলে কিন্তু সন্ধ্যা 6টার দিকে দেখবেন অবশ্যই dogs টোকেনটা চলে আসবে। যেমন এখানে আমি যদি এই যে দেখেন DOGE, এখানে এই টোকেনটা দেখেন আমি সার্চ করছি, এই টোকেনটা কিন্তু চলে আসছে। তো ওইখানে যখন আপনি dogs টোকেনটা সিলেক্ট করবেন তখন কিন্তু ওইটা চলে আসবে। আপনারা দেখেন এখানে কিন্তু ডগ নামে আরেকটা টোকেন আছে, এইটা কিন্তু সিলেক্ট করবেন না, আপনারা অবশ্যই dogs নামে একটা অপশন থাকবে ওইটা সিলেক্ট করবেন। dogs টু USDT থাকবে তার পাশে, ওইটা আপনারা সিলেক্ট করবেন। ধরেন আমি সাপোজ আপনাদের বোঝানোর ক্ষেত্রে দেখাচ্ছি এইটাই dogs টোকেন, ঠিক আছে। তো এইটার উপর আমি একটা ক্লিক করে দিলাম। এটার উপর ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমার বাই অপশনে দেওয়া আছে, এখানে কিন্তু আমরা সেল অপশনে দেব। এখানে আমরা সেলে যদি ক্লিক করি সেলেই কিন্তু চলে আসবে। তো সেলে আসার পরে দেখেন এখানে লিমিট দেওয়া আছে, তো এই লিমিটের উপর আপনারা ক্লিক করে আপনারা এই মার্কেটে ক্লিক করে দিবেন। মার্কেটে ক্লিক করার পরে দেখেন এই অপশনটা যদি আসে তাহলে আপনারা এইখানে যে ক্রস বাটন দেখতেছেন এই ক্রস বাটনে একটা ক্লিক করে দেবেন। এবং এইখানে করার পরে দেখেন এইখানে কিন্তু আপনারা কতটুকু dogs টোকেন বিক্রি করবেন এখানে কিন্তু সেটা দেখাবে। আমার এইখানে দেখেন এখানে নিচের দিকে এই যে যদি দেখাই সেল ডগ, এইখানে কিন্তু সেল ডগ লেখা আছে, আপনাদের কিন্তু সেল dogs লেখা থাকবে। যদি আপনি এই যে এইখানে উপরে যদি dogs টোকেনটা সার্চ দিয়ে আপনারা বের করে dogs টোকেনটা সিলেক্ট করেন, তো এইখানে আপনাদের সবকিছু ঠিকঠাক থাকলে দেখেন এই যে বাটনটা, এই যে চার কোণার মতন একটা বাটন, এইটা যদি আপনার এদিক থেকে এদিক থেকে টাইনে 100% করে দেন তাহলে আপনার এখানে যতটুকু টোকেন থাকবে ততটুকু কিন্তু সবটুকু সিলেক্ট হয়ে যাবে। আর যদি আপনি এখানে চান যে 80% 70% সেটা আপনি দিতে পারেন। আর আপনি যদি চান যে নিজের মতন করে লিখে আপনি এখানে dogs টোকেনটা বসাবেন। তো এইখানে দেখেন অ্যামাউন্ট নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করলে কিবোর্ড আসবে এবং এইখানে আপনারা লিখতে পারেন 1000। যদি লিখে দেন 1000 লিখলে কিন্তু 1000 টোকেন সিলেক্ট হবে। আপনারা ইচ্ছা মতন এখানে সিলেক্ট করে দিবেন। এখানে সিলেক্ট করার পরে দেখেন এই যে সেল ডগ, এখানে কিন্তু আমার সেল ডগ লেখা আছে, আপনার কিন্তু সেল dogs লেখা থাকবে। সেখানে সেল dogs লেখা থাকলে আপনি এখানে সেল dogs একটা ক্লিক করলে কিন্তু আপনার এই ডগসটা ইউএসডিতে পরিণত হবে এবং ইউএসডিতে পরিণত হওয়ার পরে কিন্তু আপনারা যদি এই ওয়ালেট সেকশনে আসেন, এই ওয়ালেট সেকশনে আসার পরে কিন্তু এখানে আপনার ইউএসডিটিটা দেখতে পাবেন। যদি আপনি এই যে স্পোর্ট নামে অপশনটা আসেন, এখানে আসার পরে কিন্তু এখানে আপনি দেখতে পাবেন ইউএসডিটি। এখানে ইউএসডিটি দেখার পরে আপনি এইটা কিন্তু উইথড্র করে বিকাশ নগদ রকেটে কিভাবে নেবেন সেটার বিষয় কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আসবে এর পরবর্তীতে। তো আপনি এর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং আপনার যদি কোনো কোশ্চেন থাকে আপনাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন।
টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে এবং অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।